আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? সকাল সকাল বাহিরে চলে আসছি। আজকে হচ্ছে রান্নার জন্য ঘরে সবজি নাই, সেই জন্য বাহিরে আসছি কিছু ওই যে ক্ষেতের থেকে ডাটা তুলতে।
বড় হলে আবার
এই যে দেখতে পাচ্ছেন আনাফের আব্বু ডাটা তুলতেছে। তো আজকে ডাটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব ভাবছি।
এটা আবার একটু বড় হইলে
হয়েছে, আর লাগবো না।
চারটে হইলে।
বেশি ইগুলা গোড়াগুলা লেন
না, বেশি গোড়াটিতে আসতে ভালো হয়েছে। আবার গাছে এখন পানি দেওয়া হয় ভালোই।
পানি দেওয়া নেই, একটু সুন্দর হয় এখন। কি করছো আব্বু? যে কালুরে আটকে রাখছো কেন? যে কালুরে, যে কালু ডুলির ভিতরে ঢুকছে, তুমি ডুলি লাগাই দিছো। ডুলি খোলো, এই যে কান্না করতেছে, খোলো ডুলি খোলো।
দুলি পাগল
না ডুলি কানতো না, ডুলি খোলো,
উড়ি ওরাই কানবো।
খোলো ডুলি খোলো,
একটা দিদা
খোলো বাবা, ব্যথা পাইব,
দিদা টাটা
তাড়াতাড়ি খোলো। খোলো নাই, দেখছো কান্না করতেছে।
দুলি
লাগাও, ডুলি লাগাও। এখন আবার ওই যে ঝুলিয়ে ঢুকতেছে, বের হও, যাও।
এই তো ভাত বসিয়েছি, বলক এসে পড়েছে, এদিকে এখন রান্নাও বসিয়ে দেব। তো রান্নাঘরে আসলে আমার সাথে যা হয়, আমার ছেলে বিড়াল সবাই এসে পড়ে, দেখতে পারলেন একটু আগে যে এই যে কালুকে দুলির ভেতরে আটকে আমার ছেলে খেলায় ব্যস্ত আছিল, তো কালু কান্নাকাটি করছিল। এদিকে আমি রান্না বসিয়ে দিলাম। আজকে হচ্ছে এই যে ডাটা দিয়ে তারপর চিংড়ি মাছ দিয়ে, ছোট চিংড়ি দিয়ে রান্না করব। সেই জন্য চুলায় যে পেঁয়াজ ভেজে নিচ্ছি, পেঁয়াজ সাথে দুটো মরিচ দিয়েছি, কাঁচা মরিচ। এই মরিচগুলো একটু ঝাল, সেই জন্য দুইটা দিলাম, বেশি দিব না। একে একে মশলাগুলো দিয়ে নিচ্ছি। এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব, সাথে চিংড়ি মাছও দিয়ে দিব মশলার সাথে। এই যে ডাটাগুলোর সাথে আমি কিন্তু কচি পাতাগুলো নিয়ে নিয়েছি রান্না করার জন্য। তো কচি পাতাগুলো আমার ডাটার সাথে দিলে খাওয়ার সময় বেশ ভালো লাগে, একটু শাক থাকে, তারপর সাথে সবজি, খেতে বেশ ভালো লাগে। অনেকে এই পাতাগুলো আলাদাও ভাজি করে খায়, কিন্তু আমি ডাটার সাথেই দিয়ে দেই, এতে রান্নার পরে খেতে বেশ ভালো লাগে। যাই হোক, আমি এই যে ডাটাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে ঝোল দিয়ে দেব। ঝোল দিয়ে কিছুক্ষণ রান্না করব। ক্ষেতের টাটকা সবজি রান্না করছি। ইস, কি সুন্দর যে একটা স্মেল আসতেছে, এটা কাছে থাকলে আপনারা বুঝতে পারতেন। আসলে টাটকা সবজির স্বাদটা, গ্যারানটা কিন্তু অন্যরকম। এই যে আমি ডাটাগুলোর মাঝে অল্প একটু পানি দিয়েছি, আর ডাটার সাথে চিংড়ি মাছ, এটা কিন্তু মজার একটা তরকারি। কারা কারা ডাটা চিংড়ি পছন্দ করেন কমেন্ট করে জানাবেন কিন্তু। তো আজকে আমি আরো এই যে এখানে রুই মাছের ডিম আর দুই তিনটা টুকরো ছিল, তো এগুলো নামিয়েছি, এগুলো রান্না করব, ফ্রিজ থেকেই নামিয়েছি। তো রুই মাছের ডিম আর সাথে হচ্ছে রুই মাছের কিছু টুকরো। আজকে কিন্তু আমাদের বাসায় মেহমান আছে, ওই যে বলেছিলাম আমার খালাতো ভাই, তো তারা এখন আমাদের বাসায়। তো তাদের জন্য স্পেশাল কোনো রান্না এখনো হয় নাই, যেহেতু গরম পড়েছে। তো এই যে শাক সবজি মাছ ভাত দিয়েই এখন দিন পার করছি।
দেখা যাক, মেহমান যদি থাকে তাহলে তাদেরকে পরে মাংস পোলাও খাওয়াবো ইনশাল্লাহ, যদি আল্লাহ বাঁচিয়ে রাখেন। তো আজকে হচ্ছে এই যে ডিম দিয়ে, এই ডিমগুলো একটু ভুনা করব পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে। আর এদিকে তো আমার ডাটা হয়ে আসছে, ডাটাগুলো এই যে আপনাদেরকে দেখাই, একদম মোমের মতো গলে গিয়েছে, একদম ফ্রেশ ক্ষেতের সবজি।
তাড়াতাড়ি শেষ হয় না কে তোমার?
হইব তাড়াতাড়ি শেষ। বলো। কাঠি কই থাকে? এগুলা গাছের পাতা থেকে। এই
এই তো মাছের ডিমগুলো আমি ভুনা করে নিয়েছি, টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে একটু জিরাও দিয়ে নামিয়ে নিলাম এখন। তো আমার রান্না বান্না শেষ, ডালও রান্না করেছি। তো আজকে তিন পদেরই রান্না করলাম। এইদিকে রান্না বান্না শেষ করে ঘর ঝাড়ু দিতে এসেছিলাম।
দি
ঝাড়ু ধরে রাখে,
বিয়াই কি দুয়ে আঁকে।
ঝাড়ু ধরে রাখে।
ঘর ঝাড়ু দিতে নিয়েও কোনো শান্তি নাই। এদিকে ছেলে কিন্তু আমার ক্যামেরা নাড়াচাড়া করছে, আর ওদিকে তো বিড়াল ঝাড়ু টাইনা ধরে রাখে। তো কোনো কাজ করতে গেলেই শান্তি পাই না। ছেলেও যেমন ডিস্টার্ব করে, বিড়ালও তেমন ডিস্টার্ব করে। <laughs> যাই হোক, এই ডিস্টার্বের মাঝেই কাজগুলো সব সেরে নিয়েছি, ঘরের কাজ।
বুঝছো, কথা বললে শোনো না, যেটা করতে না করবো ওইটা বারবার করো, বেশি করে করো। কেন?
বেশি করে করো কেন বলো?
এই তো সব কাজ শেষ করে এখন সবাই মিলে খেতে বসবো। আজকে সবাই একসাথেই খেতে বসবো। তো এখানে আমি সব খাবার টাবার রেডি করে নিয়েছি, পাটি বিছিয়ে। আমরা নিচে বসেই বেশিরভাগ সময় খাবার খাই, আমার ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো এই যে আমি এখন খাবারগুলো বেড়ে সবাইকে ডাক দিব, সবাই একে একে আসবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার খালা, ছোট খালা। আর পাশেই আমার খালাতো ভাই আছে। তো ও কিন্তু ক্যামেরার সামনে, আমি তো ফেস দেখাই না, তারপরে ও খুব লজ্জা পাচ্ছিল ক্যামেরা আছে নাকি এটা ভেবে ও দূরে সরে আছে। তো একটু পরেই আসবে, কিন্তু আমার ভিডিওতে তো আমি ফেস দেখাই না, ওকে বলছি, তারপর ও লজ্জা বোধ করছে। যাই হোক, এখন সবাই মিলে খাবার টাবার খেতে বসলাম আমরা। তো এই ছিল আমার আজকের সারাদিনের কাজকর্মর ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আজকে ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। কিন্তু আমরা এই যে খেতে বসেছি সবাই মিলে, আজকে খাবারটা বেশ মজা হয়েছিল, তো সবাই খুব মজা করে খাবার খাচ্ছে। রান্না বান্না খুবই কম করেছি, যেহেতু গরমের দিন, গরমে তো বেশি একটা খাবার খাওয়া হয় না, আর দুপুরে খেলে রাত্রে তো খাওয়াই হয় না, সেই জন্যই কম করে রান্না করেছি। এই তো আমরা সবাই একসাথে খেতে বসেছি। আসলে প্রিয় মানুষগুলোর সাথে একসাথে খাবার খাওয়ার আনন্দটাই কিন্তু আলাদা। এই যে আমরা খুব আনন্দ করে সবাই মিলে খাবার খাচ্ছিলাম। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিওটি এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
মনে মনে হয় কি সারা জীবন পারলাম অভিনয়, আমি এখন দিয়ে আমার অভিনয় করে। না করবি না কথা।
আপনি মাছ না খালা আরেকটা মাছ ডিম লো, ডিম আছে আর।
আমার মিথ্যা কথা কয় না, যাই হোক। ওনার।